Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর সবার প্রথমে জানাই আজকে হচ্ছে শুভ নববর্ষ, তাই আমার তরফ থেকে শুভ নববর্ষের সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা।
আমার ড্রেসটা
সবাই আজকের দিনটাকে খুব ভালোভাবে এনজয় করুন, ভালোভাবে খাওয়া দাওয়া করুন। আর যা গরম পড়েছে, মানে তাতে কতটা কি সবাই করতে পারবে বা আমি কতটা কি মজা করতে পারবো, খাওয়া দাওয়া করতে পারবো কিছু জানি না, তবু বলছি শুভ নববর্ষ, যেহেতু বাংলার একটা নতুন বছর পড়ছে আমাদের বাঙালিদের মধ্যে, তাই চলুন সবাই মজা করে আনন্দ করে দিনটা শুরু করি। আর আজকে কি কি হবে একবার বলে দিই। আজকে সকালবেলা ব্রেকফাস্ট আমাদের এখানে চলে এসছে কচুরি। আজকে এমনি রবিবার, তার উপর আবার শুভ নববর্ষ। সকালবেলা লুচি আর গরমে করতে ইচ্ছা করলো না, তাই টিফিন কেনা হয়েছে কচুরি, এখানে তরকারি। আর আমার হাজব্যান্ড খাবে হচ্ছে ব্রেড বাটার, আর এই যে কলা এনেছে, এই হচ্ছে ওর ব্রেকফাস্ট। আর এখানে জিলাপি আছে, এই যে জিলাপি। আর এখানে এগুলো হচ্ছে আমার সব মেয়ের শুভ নববর্ষে মানে গিফট পেয়েছে, মানে ও যে ড্রেসগুলো পেয়েছে সেগুলো দেখাবো পরে, কেনা হয়েছে দিয়েছে সবাই, সেগুলো পরে পরে দেখাচ্ছি। এগুলো হচ্ছে দিদিভাই দিয়েছে, এগুলো আমার মেয়েকে দিয়ে গেছে সকালবেলায়, মিষ্টি, কুফার, চিপস এগুলো দিয়ে গেছে। আর আজকে আমাদের লাঞ্চে হবে হচ্ছে চিকেন কষা, এখানে চিকেন ধুয়ে রেখে দিয়েছি, চিকেন কষা। আর মাটন হবে বলেছিল, কিন্তু এত বিভৎস গরমে মাটনটা ক্যান্সেল করা হয়েছে। তো চিকেন কষা আর ফ্রাইড রাইস করবো, ব্যাস এই হচ্ছে সিম্পল লাঞ্চ। আর বাবাই সবাইকে বলে দাও
শুভ নববর্ষ
সবাই ভালোভাবে কাটাবেন।
বলে দিয়েছে তো।
তুই বল সবাইকে, সব আমার বন্ধুদের বল।
হ্যাঁ, সবাই ভালোভাবে কাটাবেন।
ঠিক আছে, চলুন তাহলে আবার পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আমাদের সকালে জলখাবার নিয়ে ঘরে চলে এসেছি, কারণ খাবার ঘরে এত গরম হচ্ছে, এখানে এসি চালিয়ে এখানে খাবো। এই যে আমাদের কচুরি, আমার আর মেয়ের কচুরি, আর ওকে তো আগেই দিয়ে গেছি, ওর খাওয়া অলরেডি হয়েও গেছে। আর তুমি কি বলবে?
শুভ নববর্ষ সবাইকে, সবাই ভালো থাকবেন, এটাই বলছি।
আমি খেতে ব্যস্ত। হ্যালো বন্ধুরা, এখন রান্নাঘরে তো একদিকে রাইসের ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে চিকেন কষিয়ে চিকেনটা মানে জল ঢেলে রেখেছি, ওটা ফুটুক ততক্ষণ। আর আজকে চিকেনে বেশি জল আমি দিইনি, কারণ যেমনি তো টক দইয়ে জল থাকে, চিকেনে একটা নিজস্ব জল থাকে, অলরেডি অনেক জল বেরিয়েছে। আর আমি বিধ্বস্ত হয়ে গেছি গরমে, তা ঠিক আছে, মাছ ফাছও এনেছে, সেগুলোও ধুলাম তুললাম, সেগুলো আর কিছু দেখাইনি। তা চলুন আমরা পয়লা বৈশাখে আমার মেয়ে, মানে আমি না, আমার মেয়ে কি শপিং করেছে আর কি পেয়েছে সেটা একবার দেখিয়ে দিই। সকালে তো একবার দেখালামই, ওর পিসি এসে ওকে মিষ্টি, উফার বিস্কুট, তারপরে চিপস ফিপস এসব দিয়ে গেছে, আর কি জামা দিয়েছে না দিয়েছে। আর ওর মানে আমার পিসি শাশুড়ি মানে শিখা পিসি আর কি, শিখা ঠাম্মি ওকে একটা ড্রেস দিয়েছে, আমার ননদই ও কিনে এনেছে। তা ওটা একটু অল্টারের জন্য ওটা গেছে, ওটা পরে দেখাবো, এখন যেগুলো সামনে আছে সেগুলো দেখাই, চলুন। আচ্ছা, এইটা হচ্ছে ওর মিনি পিপি দিয়েছে একটা শর্ট প্যান্ট, মানে খুবই সফট, ভীষণ সফট, বাবা হাতে পাচ্ছি না, ভীষণ সফট এটা, মানে কটন, মানে গেঞ্জি কিন্তু কটনের, ভীষণ সফট, সামারে পরার একদম উপযুক্ত, আর ভীষণ সুন্দর দেখতেও হয়েছে। আমার মেয়ের তো একদম পুরো ফিটিংস হয়েছে, খুব পছন্দও হয়েছে। আর ওর সাথে হচ্ছে এই গেঞ্জিটা, উপরে টি শার্টটা হচ্ছে এইটা, একদম সামারের পারফেক্ট, একদম সামারে পরার পুরো ড্রেস। এই হচ্ছে এইটা, এটাও ওই সেম কাপড়েরই, খুব কমফোর্টেবল। আর এইটা হচ্ছে, এইটা হলো গেল হচ্ছে মিনি পিপি দিয়েছে ওর পিসি। আর এইটা হচ্ছে কালকে আমরা গিয়ে ট্রেন্ডস থেকে কিনে এনেছি। ট্রেন্ডসে তো ভিডিও করা যায় না, সেই জন্য ভিডিও করতে পারিনি। এটা একটা কেপরি প্যান্ট, এটাও কটনের, ফুল কটন। আর তার সাথে হচ্ছে এই একটা টি শার্ট, এটাও মানে ওই গেঞ্জি কটন যেটা বলে সেই, এই টি শার্টটা পিছনে। আর একটা কিনেছে হচ্ছে এই যে, তাড়াতাড়ি কর, এই যে এটা হচ্ছে জয়েন্ট, মানে একসাথে, ভেতরে একটা স্লিপলেস টি শার্ট আছে, তার উপরে একটা জাস্ট মানে ক্যাজুয়াল একটা নর্মাল একটা জ্যাকেট টাইপের, মানে ওই ওড়না কাপড়ের যেগুলো হয় খুব ওই ফুল হাতা। এই হচ্ছে কেনাকাটা মানে হয়েছে, গিফট পেয়েছে, এই হচ্ছে। আর আমি কিছু কিনিনি, এই হচ্ছে কেনাকাটা। আর আমার মানে আমার শ্বশুর মারা যেতে আমাকে তো অনেকেই অনেক কুর্তি অনেক জামা কাপড় দিয়েছিল, তা তার থেকে কিছুটা পরেছি আর কিছুটা এখনও রয়ে গেছে নতুন অবস্থায়, যার জন্য আর নতুন করে কিছু কিনিনি। কারণ কিনিনি আর একটা কারণও আছে যে আমাদের সামনে একটা ঘুরতে যাওয়ার মানে কথাবার্তা প্ল্যানিং হচ্ছে আর কি, মানে মোটামুটি হয়ে গেছে আর কি, মানে পুরোপুরি হয়নি সাকসেস, আবার পুরোপুরি হচ্ছেও না, যাই হোক মোটামুটি একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে। তা প্রত্যেক বছরই আমরা যাই, এই সময়টাই যাই, এই গরমে এই সামার ভ্যাকেশান ছুটিতেই যাই প্রত্যেক বছর। তা এবছরও যাব। তা কোথায় যাব কী বৃত্তান্ত সেটা পরে অবশ্যই জানতে পারবেন, পরে জানাবো। তা সেই যাওয়ার আগে একটা তো ছোটোখাটো কেনাকাটা থাকবেই, কারণ এখন পুরোপুরি তো কিনিনি, কারণ আমার মেয়ের কিছু ড্রেস লাগবে, আমার যদি কিছু পছন্দ হয় আমি কিনবো, এই হচ্ছে ব্যাপার।
গতবার পূজায় 20টা জামা হয়েছিল, বাঁচেনি একটা।
হ্যাঁ, আর হচ্ছে এই ব্যাপার। তাহলে চলুন, কোথায় যাব না যাব সে তো পরে জানতেই পারবেন। এখন আপাতত এই গরমের মধ্যে এখন রাইসটার ভাতটা করে রেখে আমি চান করতে যাব, কারণ এত গরমে রাইসটা করে ফেলবো, তারপরে ঠান্ডা হয়ে যাবে। আর এইসব রাইস তো একটু গরম গরমই ভালো লাগে। মাংসটা বসিয়ে দিয়ে এসেছি। আর কি পিঁপড়ে হচ্ছে জানেন আমাদের বাড়িতে, লাল পিঁপড়ে, মানে খাবার দাবার একটু এদিক থেকে ওদিক রাখতে পারছি না, এত লাল পিঁপড়ে, এত লাল পিঁপড়ে। লাল পিঁপড়ে দেখলে না আমার ভীষণ গা ঘিন ঘিন করে, ভালো লাগে না একদম। মানে কি পরিস্থিতি যে তৈরি হয়েছে, ঠাকুরের জিনিস রাখছি সেখানে লাল পিঁপড়ে, খাবার জিনিস রাখছি সেখানে লাল পিঁপড়ে, মানে বিতিকিচ্ছিরি অবস্থা। যাকগে, লাল পিঁপড়ে লাল পিঁপড়ের জায়গায় থাকুক, ওরাও তো নববর্ষ করতে এসছে বোধহয় আমাকে, যাই হোক আমার বাড়িতে। তাই বলে মানে সব পরিবারে চলে এসছে আমার বাড়িতে নববর্ষ করতে। তাহলে চলুন দেখতে থাকুন। আর ফ্রেন্ডস, আমার গোপাল আজকে নতুন জামা পরেছে, এই দেখুন, এই দেখুন একটা সামারের হোয়াইট কালারের সুন্দর জামা পরিয়ে দিয়েছে। ভাল লাগছে গোপালকে আমার। সামারে একদম সুন্দর ব্লু বা চুড়ি, ব্লু হার পরে গোপাল বসে আছে। এই হচ্ছে আমার পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে রাইসটাও কমপ্লিট করলাম এই জাস্ট, এই যে রাইসটাও হয়ে গেছে আমার। আর ওখানে আমার চিকেন কষাটা আছে, চলুন, কারণ এখানে না আজকে খেতে পারবো না, এখানে বীভৎস গরম হচ্ছে, বীভৎস গরম, তাই এই ঘরে বসে খাবো আজকে এখানে টি টেবিলে।
আমি বলেছি।
হ্যাঁ, আমার মেয়েই বলছে, কারণ ওখানে খাওয়া যাবে না। এই হচ্ছে চিকেন কষার কালার, এই হচ্ছে চিকেন কষার কালার,
আর ওইদিকে
বুঝতে পারছেন? আর তাই চলুন, আর এখানে মুভি চালিয়েছে একটা, তাই চলুন খেয়ে নিয়ে আবার আসছি।
লাইটটা
গুড ইভিনিং গাইস, এখন বাজে হচ্ছে সন্ধে 8:30, রাত্রির 8টা 8:30 বললেও চলে। তা যাই হোক, সকালবেলা দুপুরবেলা সেই যে রান্না করলাম আপনাদের দেখালাম, তা খাওয়া দাওয়ার পর আর ভিডিও অন করিনি। তা এখন আমি আর আমার মেয়ে একটু সাজুগুজু করেছি। এই যে আমার মেয়ের লুকটা ঠিক এরকম আর আমার লুকটা এরকম। আর আমার মেয়ে আজকে পরেছে হচ্ছে এই যে, আর আমি পরেছি, দেখাতে পাচ্ছি? আর এই কুর্তিটা দিয়েছে আমার দিদি, আমার দিদি এই কুর্তিটা দিয়েছে আমাকে, পুজোর সময় দিয়েছিল। এটা আজকে আমার নতুন ছিল, এটাই পরেছি। যাব একটু সামনে স্টেশন রাস্তার দিকে যাব, একটু ঘুরবো। তাহলে চলুন বেরোই।
এখন একটু বেরিয়েছি রাস্তায়, বললামই তো যে রাস্তায় বেরোবো একটু ঘুরু ঘুরু করতে। তা একটু আগে একটা দোকানে গেছিলাম, একটু টুকটাক কেনাকাটা ছিল, সেই কেনাকাটাটা করে এখন এই সামনের দিকে এগোচ্ছি। কিন্তু সামনের দিকে এগোবো কি, যত এগোচ্ছি তত ভিড় আর ভিড়। আরে বাবারে। আর এখানে সামনে আমাদের একটা বাজার কমিটি থেকে গণেশ পুজো হয়েছে এবারে, মানে এবার নতুন দেখছি, এর আগে কোনোদিন দেখিনি গণেশ পুজো হতে, এবারই নতুন দেখছি। আর আজকে তেমনি বীভৎস গরম পড়েছে, এত গরম পড়েছে মানে বলে বোঝাতে পারবো না। চলুন রাস্তায় ক্যামেরা নিয়ে কথা বলাটাই হচ্ছে দায়। দাঁড়ান দেখাই। আর এই যে এখানে ভালোই করেছে বল বাবাই, বাহ ভালোই করেছে, ভালোই সাজিয়েছে। সবাই নতুন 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 জামা কাপড় পরে বেরিয়ে পড়েছে। আজকে বাঙালির শুভ মানে নববর্ষ। এবার আর বন্ধুরা, বাবা বিধ্বস্ত অবস্থায় ফিরেছি। রাস্তায় যে কি ভিড়, মানে হাঁটা যাচ্ছে না। আমি তো ক্যামেরা অন করতেই পারছি না, মানে টোটোয় ধাক্কা মারছে, এখানে ধাক্কা মারলো, এ সাইকেল নিয়ে এদিক দিয়ে ধাক্কা মারছে, মানে রাস্তায় যে হাঁটবো, রাস্তায় মানুষ হাঁটবে কি? আর প্রত্যেকটা দোকানের সামনে মনে হচ্ছে যেন রেশন দিচ্ছে, মানে লাইন পড়েছে, মনে হয় 100 জনের লাইন। সব একটু আইসক্রিম নাহলে একটু কোল্ড ড্রিঙ্কস খাবে বলে দাঁড়িয়ে আছে, হালখাতা করছে।
এটা কি অবস্থা হলো আমার?
উফ, আর মানে পারছি না। আমি মেয়েকে তাই বলছি, বাবা আর পাচ্ছি না, চল তো বাড়ি যাই, আর ভাল লাগছে না হাঁটতে।
আমার কি অবস্থা?
আর এই যে শুয়ে পড়েছে দেখুন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আশা করি আজকের দিনটা সবাই খুব মজা করে, আনন্দ করে, ভালোভাবে খাওয়া দাওয়া করে একদম ভালোভাবে কাটিয়েছেন। তাহলে মানে সারা বছরটা আপনাদের সবাই যেন এরমভাবেই কাটে। তাহলে চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।